বাংলাদেশের ড্রাগ ডিসকভারির বিষয়টা হলো, ডিসকভারিতে বাংলাদেশ আসলে নাই। তো বাংলাদেশের কোম্পানিগুলো যেটা করে যে ড্রাগগুলো যখন অ্যাপ্রুভ হয়ে যায়, তখন তারা ওইটা দেখে দেখে রেপ্লিকেট করে, আমরা যেটাকে জেনারিক মেডিসিন বলি আর কি, ওইটা তৈরি করে চায়না অথবা ইন্ডিয়া থেকে একদম আপনার ফাইনাল প্রোডাক্টটা, মানে এপিআইটা, অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রেডিয়েন্টস, ওইটাকে নিয়ে এসে ফর্মুলেশনটা করে বাংলাদেশের ভিতরে প্যাকেজিং করে বিক্রি করে। আমাদেরকে এটা থেকে সরে আসতে হবে। ওয়াই? কারণ আমরা সারা জীবন এভাবে শুধু আমেরিকানরা ড্রাগ আবিষ্কার করবে, ইউরোপিয়ানরা ড্রাগ আবিষ্কার করবে, আমরা এটা দেখে দেখে বানাবো। I think that era has to be like stop. কারণ 20 কোটি মানুষের একটা দেশ, এখানে অনেক রোগ আছে, অনেক রোগ আসবে, যেটা আমেরিকার সমস্যা হবে না, এটা বাংলাদেশের সমস্যা হবে। আমি যদি ডেঙ্গির কথা বলি, বাংলাদেশে 300 ফার্মাসিউটিক্যাল কোম্পানি, ডেঙ্গির কেন ওষুধ নাই? কারণ আমরা তো ড্রাগ ডিসকভারি করি না। এখন আমেরিকানরা যদি ডেঙ্গির ড্রাগ ডিসকভারি করে ফেলতো, আমরা কিন্তু এটা বানিয়ে ফেলতে পারতাম। That's for sure. তো এখন প্রশ্ন করতে পারেন যে আমেরিকানরা কেন ভাই তাহলে ডেঙ্গি নিয়ে আপনার মাথা ব্যথা নেই? It's because that's not their problem.